আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আজকে আবারও আপনাদের মাঝে Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। অ্যান্ড আজকে এই ভিডিওটি মেক করার কিন্তু একটি বিশাল উদ্দেশ্য রয়েছে। আপনি কি একনি পিম্পলের প্রবলেমে ভুগছেন বা আপনার স্কিনে প্রচুর পরিমাণে কি পোর্সের সমস্যা আছে এবং আপনারা অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, কিন্তু অ্যাকনির সমস্যা বা পোর্সের প্রবলেম থেকে মুক্তি পাননি, অথবা আপনাদের স্কিনে কি পিগমেন্টেশনের প্রবলেম রয়েছে, ফটো ড্যামেজের কারণে কি স্কিনে বিভিন্ন ধরনের ম্যাস্তার মতো problem, melasma, pigmentation, hyper pigmentation, freckles দেখা দিয়েছে, কিংবা আপনার স্কিনে কি অলরেডি এজিং এর সাইন অ্যান্ড সিমটমস আসা শুরু করেছে, লাইক ছোপ ছোপ দাগ পড়া, বলিরেখা পড়া, ফাইন লাইন্স পড়া, wrinkles পড়া, এছাড়া স্কিনটা কুচকে যাওয়া, স্কিনটা লুজ হয়ে যাওয়া, ল্যাক্স হয়ে যাওয়া, লুমিনোসিটি নষ্ট হয়ে যাওয়া। তাহলে আজকে যে ট্রিটমেন্টটি নিয়ে কথা বলবো এই ট্রিটমেন্টটি আপনার জন্য। সো দেখতেই পাচ্ছেন একটি স্পেশাল মেডিকেটেড ডিভাইস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমি যে ডিভাইসটির সামনে বসে আছি সেই স্পেশাল ডিভাইসটির নাম হচ্ছে RF microneedling machine. So RF microneedling machine সম্পর্কে কিন্তু কম বেশি আপনারা সবাই জানেন, একটি সম্পূর্ণ নন ইনভেসিভ, নন সার্জিক্যাল একটি প্রসিডিউর এবং নর্মাল যে মেসোথেরাপি বা microneedling treatment থাকে সেখানে কিন্তু একটি ডক্টর পেন বা ডার্মা পেন থাকে যেখানে অনেকগুলো মাইক্রোনিডল থাকে। বাট আমাদের এই RF যেটা মানে লেটেস্ট, সর্বোচ্চ ম্যাক্সিমাম লেভেলের লেটেস্ট ভার্সন যেটি RF microneedling treatment, সেটি কিন্তু একটি ডিভাইসের সাথে একটি যে মাইক্রোনিডলিংটা আছে সেটি কানেক্ট করা আছে, দেখতে পাচ্ছেন। সো এটি দিয়ে আপনার any part of your skin, specially face তো অবশ্যই আছে, এছাড়া নেক এরিয়াতে, আপার অ্যাবডোমেনে, লোয়ার অ্যাবডোমেনে, অথবা যাদের অনেকের থাকে যে এলবো, কনুই অথবা নি, হাঁটুতে যাদের পিগমেন্টেশনের প্রবলেম আছে, আর যাদের ফেসে প্রচুর পরিমাণে অ্যাকনি প্রবলেম আছে, পোর্সের প্রবলেম আছে, যাদের স্কিনে already sign and symptoms of ageing চলে এসেছে, স্কিনটা ঝুলে পড়েছে, সো স্কিন লিফটিং এর জন্য, টাইটেনিং এর জন্য, ফার্মিং এর জন্য আপনারা কিন্তু বেস্ট অপশন হচ্ছে RF microneedling ট্রিটমেন্টটি। অ্যান্ড পাশাপাশি যাদের স্কিনে অ্যাকনির প্রবলেম আছে, পোর্সের প্রবলেম আছে, অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, কিন্তু অ্যাকনি, পিম্পল অ্যান্ড পোর্সের থেকে সমাধান পাননি, তাদের জন্য বেস্ট ট্রিটমেন্ট আমি রেফার করব, সেটি হচ্ছে RF microneedling treatment. আর একটা সেশন নিলে ইনস্ট্যান্ট তো আপনি একটা রেজাল্ট দেখতেই পাচ্ছেন, বাট 21 দিন পর পর টানা যদি 6 থেকে 8টা সেশন আপনারা কমপ্লিট করতে পারেন, তাহলে চিরতরে অ্যাকনি, পিম্পল, ব্লেমিশের ব্রেকআউট, পোর্সের প্রবলেম, পাশাপাশি যাদের স্কিনে পিগমেন্টেশনের প্রবলেম আছে, অ্যাকনি স্কার আর স্ট্রেচ মার্কসের যাদের প্রবলেম আছে, কিংবা যারা অ্যান্টি এজিং এর সাইন অ্যান্ড সিমটমস স্কিনে চলে এসেছে, এই প্রবলেম থেকে রেহাই পেরে একটি সুপার ফ্ললেস radiant skin পাচ্ছেন, যেটি সুপার হোয়াইটেনিং, ব্রাইটেনিং এবং glowing skin, যাতে পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটা আলাদাভাবে গ্লেজ করে, আলাদাভাবে আইডেন্টিফাই করা যায়। সো রেলুমিন্সে তো এখন ইন্ট্রোডিউসড হয়ে গেল এই স্পেশাল ভ্যারাইটির microneedling treatment, যেটি হচ্ছে RF microneedling treatment. So আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সাদরে এই ট্রিটমেন্টটি উপভোগ করার জন্য। ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনারা acne, pimple, pores, anti ageing এর জন্য বা পিগমেন্টেশনের জন্য, স্কিন লিফটিং এর জন্য নিয়ে নিতে পারছেন RF microneedling ট্রিটমেন্টটি।